বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Rashed The Realtors-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। বরাবরের মতো এবারও আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। আজকে যে ফ্ল্যাটটির ভিডিও নিয়ে এসেছি সেটি বসুন্ধরা আবাসিক এলাকার সি ব্লকে অবস্থিত, যা building technology and ideas limited নির্মিত, অর্থাৎ বিটিআই নির্মিত একটি আধুনিক আবাসিক ভবন। মূলত এটি একটি ব্যবহৃত বা ইউজড ফ্ল্যাট। এটি নর্থ ফেসিং একটি ফ্ল্যাট, যা জি প্লাস নাইন বিল্ডিংয়ের ফিফথ ফ্লোরে, যার মোট আয়তন উনিশশো বিরানব্বই স্কোয়ার ফিট। এর সাথে নিচতলায় একটি কার পার্কিং ইনক্লুডেড। শুরুতেই মডারেট একটি সুন্দর ড্রয়িং রুম, যাতে পর্যাপ্ত ভেন্টিলেশনের সুবিধা রয়েছে এবং এটিতে হালকা ইন্টেরিয়র করা আছে। আপনারা চাইলে ড্রয়িং রুমটা আপনাদের মতো করে সাজিয়ে নিতে পারবেন, এই অপশন আপনারা পেয়ে যাবেন। ড্রয়িং রুমের ঠিক সাথেই গেস্ট বেডটি পেয়ে যাচ্ছেন, যার দক্ষিণ ও পূর্ব দিকে জানালা থাকার কারণে প্রচুর আলো বাতাস বেডে প্রবেশ করে। গেস্ট বেডটির সাথে আপনারা একটি ক্যাবিনেট পোর্শন পেয়ে যাচ্ছেন। এখানে চাইলে আপনারা একটা ক্যাবিনেট করেই নিতে পারবেন। গেস্ট বেডের সাথেই পাবেন কমন বাথরুম। কমন বাথরুমটি বেশ বড়। এখন আপনারা দেখতে পাচ্ছেন ডাইনিং কাম ফ্যামিলি লিভিং, যা বেশ পরিমাণ জায়গা জুড়ে রয়েছে। আর এর সাথেই বলে নিই, এই ফ্ল্যাটটির খুব নিকটেই অর্থাৎ ওয়াকিং ডিস্টেন্সের মধ্যেই পাচ্ছেন North South University, Independent University, American International University, Aga Khan School, D P S C এবং অল্প একটু দূরত্বেই ভিকারুননিসা নূন স্কুল। এখন আপনারা কিচেন দেখতে পাচ্ছেন, যার সাথে তিতাস গ্যাস লাইনের কানেকশনটাও পেয়ে যাচ্ছেন। কিচেনে পরিচ্ছন্নতার কাজ চলমান, এর সাথে সার্ভেন্ট বেড এবং টয়লেটও থাকছে। হাতের কাছে পেয়ে যাচ্ছেন গ্রোসারি শপ আপন ফ্যামিলি মার্ট, যেখান থেকে আপনারা আপনাদের প্রয়োজনীয় বাজার করতে পারবেন। শুধু তাই নয়, স্বপ্ন এবং অন্যান্য শপিং সুবিধা সহ কাছেই পেয়ে যাচ্ছেন রূপায়ণ শপিং স্কয়ার। ফ্ল্যাটটির আরও বিস্তারিত তথ্য জানতে অথবা ভিজিট করতে ইচ্ছুক হলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে কল দিন অথবা ফেসবুক পেজে ইনবক্স করুন।
এছাড়াও প্রয়োজনীয় শপিং করতে আপনারা পেয়ে যাচ্ছেন হাতের নাগালেই এশিয়া, সাউথ এশিয়ার বিখ্যাত এবং সবচেয়ে বড় যমুনা ফিউচার পার্ক। এখন আপনাদের নিয়ে যাচ্ছি মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমের এন্ট্রান্সে দেখতে পাচ্ছেন ওয়াশরুম। ওয়াশরুমের সাথেই ড্রেসিং এরিয়া ইনক্লুডেড। এখানে আপনারা ক্যাবিনেট করে নিতে পারবেন। মাস্টার বেডরুমের বাথরুমটি বেশ বড়, দেখতেই পাচ্ছেন আপনারা। এইখানে আমাদের বাথরুমে ফিটিংস হিসেবে ব্যবহার করা হয়েছে স্ট্যান্ডার্ড মানের কোটো ফিটিংস, যা বিটিআই বরাবরই ব্যবহার করে আসে, এটা আপনারা জানেন। যারা বিটিআই ফ্ল্যাট সম্বন্ধে আপনারা বুঝেন, দেখেছেন, তারা জানেন বিটিআই সবসময় স্ট্যান্ডার্ড মান ব্যবহার করে চলে। এখন আপনারা দেখতে পাচ্ছেন মাস্টার বেডরুমটা। মাস্টার বেডরুমটা এভারেজ সাইজের। দেখতে পাচ্ছেন সামনে বারান্দা, বারান্দাটা বেশ বড় এবং দুই পাশে গার্ডেনিংয়ের জায়গা রাখা হয়েছে। আপনারা চাইলে এখানে আপনাদের মনের মতন টব বা অন্য কোনো উপায়ে গার্ডেনিং করতে পারবেন। দেখতে পাচ্ছেন ফ্ল্যাটটি উত্তরমুখী হলেও প্রচুর আলো বাতাস পাওয়া যায়। এর সাথে ডাবল হাইট গ্লাস সহ বেলকনি হওয়াতে আলো বাতাস আরও বেশি করে আসে ফ্ল্যাটটিতে। এই জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে আপনারা প্রপার লাইট ইউজ করে একটি অ্যাস্থেটিক লুক আনতে পারেন। এখন আমরা চলে যাচ্ছি চাইল্ড বেডরুমে। চাইল্ড বেডরুমটা বেশ বড়, ডাবল হাইট গ্লাস এর কারণে এই রুমে প্রচুর আলো বাতাস প্রবেশ করে। সামনে খুব সুন্দর একটি বারান্দা, বারান্দাটি চাইল্ড বেডের সাথে দেয়া আছে। এখানে মোটামুটি বেশ ভালো আলো বাতাস পাওয়া যায়। চাইল্ড বেডে ক্যাবিনেট পোর্শন আছে, চাইলে আপনারা এখানে সুন্দর ক্যাবিনেট লাগিয়ে নিতে পারেন। এটা দেখতে পাচ্ছেন চাইল্ড বেডের সাথে একটি অ্যাটাচড বাথরুম। আমাদের ফ্ল্যাটের সবগুলো বাথরুমই মোটামুটি বেশ বড়। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। ফ্ল্যাটটি সম্বন্ধে আরও বিস্তারিত জানতে ইনবক্স করুন। ধন্যবাদ।